1890 সালের ঘটনা। প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শেষ করেই তিনি সোজা চলে গিয়েছিলেন বিলেতে। লন্ডনের মিডল টেম্পলে শুরু করলেন ব্যারিস্টারি পড়া। একদিন সেখানেই ঘটল অদ্ভুত ঘটনা। বড় মামা কৃষ্ণগোবিন্দ গুপ্ত সপরিবারে বিলেতে আসলেন। বড় মামার মেয়ে ছিলেন হেমকুসুম। হেমকুসুম সুন্দরী, সুগায়িকা, সুন্দর বেহালাও তিনি বাজাতে পারেন। তার বেহালা শুনতে শুনতে কখনো কখনো ব্যারিস্টারি পড়ুয়া সেই দাদাটি তন্ময় হয়ে পড়তেন। আবার কখনো কখনো মায়ের জন্য যখন মন খারাপ হতো তখন সেই হেমকুসুমই কাছে এসে সান্ত্বনা দিতেন। আর এভাবেই শুরু হলো ভালো লাগা। ক্রমশ দানা বেঁধে উঠল গভীর এক বন্ধুত্ব, গভীর এক ঘনিষ্ঠতা, যাকে বলা যায় ভাই বোনের এক নিষিদ্ধ সম্পর্ক। ব্যারিস্টার পড়ুয়া সেই ছাত্রটি আর কেউ নন, তিনি হলেন বাংলা সঙ্গীত জগতের বিশিষ্ট সুরকার, গায়ক, গীতিকার, সঙ্গীতজ্ঞ অতুলপ্রসাদ সেন। 19 শতকের দ্বিতীয় ভাগে বাঙালি যে চারজন কিংবদন্তি সঙ্গীতজ্ঞ পেয়েছিল তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন এবং অতুলপ্রসাদ সেন। কাজী নজরুল ইসলাম এসেছেন আরও অনেক পরে। তা গানের সংখ্যার বিচারে অতুলপ্রসাদ সেন তার সমসাময়িক তিন সঙ্গীতজ্ঞের চাইতে ছিলেন বেশ পিছিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে লিখেছেন প্রায় প্রায় 2000 গান, দ্বিজেন্দ্রলাল রায় যেখানে লিখেছেন প্রায় 500টি গান এবং রজনীকান্ত সেন যেখানে লিখেছেন প্রায় 290টি গান, সেখানে অতুলপ্রসাদ সেন লিখেছিলেন 206 অথবা 208টি গান। কিন্তু তিনি গানের মধ্যে গানের স্বকীয় তাল লয় অক্ষুণ্ণ রেখে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মূর্ছনায় বা তার মিশেলে গানের মধ্যে তিনি যে অন্তর্লীন মায়া, অন্তর্লীন মুগ্ধতা তৈরি করেছিলেন, তার সেই অতুলনীয় কাজের জন্য তিনি হয়ে রইলেন সবার থেকে আলাদা। বাংলা সঙ্গীত জগতের ইতিহাসে মৌলিক প্রতিভায় ভাস্বর এক নক্ষত্র। আজ 20শে অক্টোবর অতুল প্রসাদ সেনের জন্মদিন। আমার ধারণা অতুল প্রসাদ সেনের গান শোনেনি এমন বাঙালি একজনও নেই। তার সেই বিখ্যাত গানগুলির কথা আজ বারবার মনে পড়ে যায়। ওঠো গো ভারত লক্ষ্মী, বলো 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 সবে শতবিনা বেনুরবে, অথবা হও ধর্মেতে ধীর হও কর্মেতে বীর, কিংবা অত্যাশ্চর্য সেই গান মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। বিশিষ্ট সঙ্গীতজ্ঞ দিলীপ কুমার রায় তার সম্পর্কে একবার বলেছিলেন, জীবনে গভীর বেদনা, গভীর যন্ত্রণা ভালো, বেশ ভালো, যদি সেই বেদনা আধারে তারার মতো ফুল ফোটাতে পারে। এ কথা থেকে একটা বিষয় পরিষ্কার বোঝা যায় যে অতুলপ্রসাদ সেন দেশাত্মবোধক গান অথবা ভক্তি রসের গান, প্রেমের গান, তিনি লিখলেও গানের আধার তার আসলে ছিল ব্যক্তিগত বেদনা, ব্যক্তিগত যন্ত্রণা। তা প্রশ্ন হলো, কি তার সেই বেদনা, কি তার সেই যন্ত্রণা যা গভীর অন্ধকারে নক্ষত্রের মতো অজস্র গানের ফুল ফুটিয়েছিল? আজ এই নিয়েই গল্প স্বল্প। অতুলপ্রসাদ সেন তার জীবনে প্রথম আঘাতটি পেয়েছিলেন তার মায়ের কাছ থেকে। মায়ের নাম ছিল হেমন্ত শশী দেবী। প্রথম স্বামী রামপ্রসাদ সেন, যিনি ছিলেন অতুল প্রসাদ সেনের বাবা, তার অকাল মৃত্যুর পর হেমন্ত শশী দেবী ছেলে মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতেই থাকতেন। একদিন কি হলো, ছেলে মেয়েদেরকে বাপের বাড়িতে রেখে কিছু সময়ের জন্য তিনি বড় ভাই কৃষ্ণগোবিন্দ গুপ্তের কাছে যান। সেই যে গেলেন আর এলেন না। কিছুদিন পর খবরে জানাজানি হলো যে 43 বছর বয়স্ক বিধবা হেমন্ত শশী দেবী, যিনি 4 ছেলে মেয়ের মা, তিনি বিয়ে করেছেন 49 বছর বয়স্ক ব্রাহ্মণেতা দুর্গামোহন দাসকে, যিনি 6 সন্তানের বাবা। বিয়েটা হয়েছিল অত্যন্ত সঙ্গোপনে, কিন্তু তা সত্ত্বেও সমাজে চারিদিকে ছিছি পড়ে গেল। অতুলপ্রসাদ সেন গভীর আঘাত পেয়েছিলেন। তীব্র যন্ত্রণায়, ভীষণ অভিমানে তিনি মায়ের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছিলেন। সত্যি কথা বলতে কি, যৌবনের প্রারম্ভেই তিনি মায়ের কাছ থেকে যে আঘাত পেয়েছিলেন তা সারা জীবনে তিনি ভুলতে পারেননি। 1895 সালে বিলেত থেকে ফিরলেন ব্যারিস্টার অতুলপ্রসাদ সেন। বিলেতেই বড় মামার মেয়ে হেমকুসুমের সাথে তার তৈরি হয়েছিল প্রগাঢ় ঘনিষ্ঠতা। মনের গভীরে এক স্বপ্ন নিয়ে কলকাতার সার্কুলার রোডে বাড়ি ভাড়া করে ওকালতি করবেন, তার জন্য অফিস খুললেন। একদিন কোনো ভূমিকা না করেই বাড়িতে আচমকা তিনি ঘোষণা করলেন তিনি হেমকুসুমকে বিয়ে করবেন। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, মা, সৎ বাবা সবাই শুনে শিউরে উঠলেন। মামা তো পিস্তত ভাই বোন, এ বিয়ে হয় কি করে? এ তো ঘোর অনাচার। বাধার শক্ত প্রাচীর তৈরি করলেন অতুল প্রসাদ সেনের মা হেমন্ত শশী দেবী। শোনা যায় অতুল প্রসাদ সেনের এই সিদ্ধান্ত গ্রহণের পিছনে মায়ের প্রতি তার প্রতিশোধ স্পৃহা নাকি কাজ করেছিল। যাই হোক, বিয়ের ব্যাপারে একদিকে যেমন অতুলপ্রসাদ সেন ছিলেন তুমুল নাছোড়বান্দা, তেমনি অন্যদিকে মামাতো বোন হেমকুসুমও তিনিও ছিলেন পৃথিবীর যে কোনো বাধাকে ফুৎকারে উড়িয়ে দিতে প্রস্তুত। এত বছর ধরে দুটি মনের মধ্যে প্রেমের যে ফল্গুধারা প্রবাহিত হয়েছে তার স্বীকৃতি চাইছে সরবে। কিন্তু কে দেবে এই বিষম প্রেমের স্বীকৃতি? পারিবারিক বা সামাজিক ক্ষেত্রে তো শুধু বাধা নয়, বাধা তো আইনেও। ব্রিটিশ বা হিন্দু আইনে এদেশে এই বিয়ে কখনোই সিদ্ধ নয়। তাহলে উপায়? দিশেহারা উদ্ভ্রান্ত অতুল প্রসাদ সেনকে অবশেষে আশার আলো দেখালেন তারই সিনিয়র সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি পরামর্শ দিয়েছিলেন স্কটল্যান্ডে যাও, ওখানকার আইনে ভাই বোনের বিয়ে হয়।
অতুলপ্রসাদ সেন আবার বিলেত যাত্রা করলেন, এবার সঙ্গে হেমকুসুম। স্কটল্যান্ডের গ্রেটনা গ্রিন এই গ্রামে তাদের বিবাহ পর্ব সাঙ্গ হলো। বিয়ের পর তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা দেশে আর কখনো ফিরবেন না, কিন্তু বাস্তব বড় কঠিন। লন্ডন শহরে অতুল প্রসাদ সেনের প্র্যাকটিস জমল না, অর্থ সংকট তীব্র থেকে তীব্রতর হলো। এরই মধ্যে 1902 সালে যমজ দুই ছেলে দিলীপ কুমার ও নীলিপ কুমারের মধ্যে নীলিপ কুমারের অকাল মৃত্যু ঘটল। ছেলের মৃত্যুতে অতুলপ্রসাদ সেন একদম ভেঙে পড়লেন। অবশেষে একেবারে বিধ্বস্ত অবস্থায় সপরিবারে কলকাতায় ফিরলেন অতুলপ্রসাদ সেন। কলকাতায় ফিরলেন বটে, কিন্তু এখানে চারিদিকে ব্যঙ্গ, বিদ্রুপ, নিন্দা আর সমালোচনা। বিরক্ত বীতশ্রদ্ধ অতুলপ্রসাদ সেন এবার কলকাতা ছাড়লেন সপরিবারে। সপরিবারে তিনি চলে গেলেন লখনৌ শহরে। হ্যাঁ, একথা সত্যি যে লখনৌ শহরে তার পসার জমে উঠেছিল। শহরের কেশরবাগ অঞ্চলে সে যুগের 33,000 টাকা খরচ করে রাজপ্রাসাদের মতো একটা বাড়ি তিনি তৈরি করেছিলেন। অল্প সময়ের মধ্যেই বার কাউন্সিলের তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। অসাধারণ সব দেশাত্মবোধক গান, ভক্তিরসের গান, প্রেমের গান লিখে সুর দিয়ে বাংলা গানের মধ্যে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মূর্ছনা প্রবেশ করিয়ে নতুন বাংলা গানের ধারা তৈরি করে তিনি হয়ে উঠেছিলেন শহরের বিদ্বজ্জনের মাঝে অন্যতম এক উজ্জ্বল নক্ষত্র। এসবই সত্য, কিন্তু আর্থিকভাবে সচ্ছল হলেও, সামাজিকভাবে বিপুল প্রতিষ্ঠা লাভ করলেও তিনি কোনো মানসিক শান্তি, স্থিরতা কখনোই তিনি অর্জন করতে পারেননি। অপ্রত্যাশিত এক যন্ত্রণায় বিদ্ধ হয়ে উঠেছিল তার জীবন। এর মূল কারণই ছিল ক্ষতবিক্ষত তার দাম্পত্য জীবন। সামাজিক পারিবারিক সমস্ত বাধাকে উপেক্ষা করে তিনি যাকে বিয়ে করেছিলেন সেই হেমকুসুমের সাথে সুখের সাংসারিক জীবনযাপন তার পক্ষে সম্ভব হলো না। এই অশান্তির মূল কেন্দ্রে কিন্তু ছিলেন হেমন্ত শশী দেবী, অতুল প্রসাদ সেনের মা। মায়ের দ্বিতীয় স্বামী দুর্গামোহন দাসের মৃত্যু হলে অতুলপ্রসাদ সেন তার মাকে নিজের কাছে নিয়ে এসেছিলেন লখনৌয়ে। আর তখন থেকেই দাউ দাউ করে জ্বলে উঠেছিল সাংসারিক অশান্তির লেলিহান শিখা। হেমকুসুম তিনি ছিলেন অত্যন্ত স্বাধীনচেতা। বিয়েকে কেন্দ্র করে আত্মীয় স্বজনদের যে আচরণ, বিশেষ করে শাশুড়ি হেমন্ত শশী দেবীর যে শক্ত বাধা, তিরস্কার, সমালোচনা, তা কখনোই তিনি ভুলতে পারেননি। এমন শাশুড়ির সঙ্গে কোনো রকম তিনি সম্পর্ক রাখতে রাজি ছিলেন না। ফলে অচিরেই শুরু হয়েছিল শাশুড়ি পুত্রবধূর ভয়ঙ্কর সংঘাত। বলা বাহুল্য, অতুলপ্রসাদ সেন সেই সংঘাতের কোনো কুল কিনারা তিনি করতে পারেননি। মাকে যেমন তিনি শান্ত করতে পারেননি, তেমনি স্ত্রীকেও সংযত করতে পারেননি। মাঝখান থেকে তিনি বারবার হয়েছিলেন যন্ত্রণাবিদ্ধ, গভীরভাবে বেদনাবিদ্ধ।
অবশেষে স্ত্রী বাড়ি ছেড়ে বেরিয়ে লখনৌ শহরে আলাদা বাড়ি ভাড়া করলেন। একই শহরে তারা রয়েছেন, কিন্তু আলাদা আলাদা বাড়িতে। সে এক দুঃসহ বিচ্ছেদের জীবন, অথচ তাদের মধ্যে কিন্তু ছিল ভালোবাসার পূর্ণ পাত্র। এমনও হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যবাসর বা গানের আসর, স্ত্রী হেমকুসুম তিনি এসে সমস্ত আয়োজন করেছেন হাসি মুখে নিজের হাতে। আবার অনুষ্ঠান শেষে তিনি ফিরে গেছেন তার সেই ভাড়া বাড়িতেই। আবার কখনো স্বামী অসুস্থ হয়েছেন, স্ত্রী ছুটে এসেছেন, শুশ্রূষা করেছেন। আবার স্ত্রী অসুস্থ হয়েছেন, স্বামী ছুটে এসে পাশে দাঁড়িয়েছেন। কিন্তু সে সবই ছিল সাময়িক। আসলে দাম্পত্য জীবনের যে সম্পর্কে যে চির ধরেছিল তা কখনোই আর জোড়া লাগেনি। বিচ্ছেদের সেই সুদীর্ঘকালে স্ত্রী হেমকুসুমের কণ্ঠে কিন্তু ঠাঁই পেত স্বামী অতুল প্রসাদেরই গান। আর স্বামী তিনিও স্ত্রীর বিরহে বহু বিনিদ্র রাত কাটিয়েছেন চোখের জলে গান লিখে, গান গেয়ে, গানে সুর দিয়ে। মনে পড়ে যায় তার সেই বিখ্যাত গানটির কথা, বধুয়া নিদ নাহি আখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি বাদল রাতে। জীবনের অপরাহ্নে ক্ষতবিক্ষত দাম্পত্যের যন্ত্রণায় অতুল প্রসাদ সেনের জীবনী শক্তির ক্ষয় হয়েছিল। একেবারে শেষের দিকে অসুস্থ শরীরে তিনি হাওয়া বদলের জন্য পুরী গিয়েছিলেন। পুরী থেকে কিছুটা সুস্থ হয়ে ফিরলেও আবার অসুস্থ হয়ে পড়েন। লখনৌয়ের বাড়িতে একে একে সবাই তাকে দেখতে আসলেন, কিন্তু স্ত্রী হেমকুসুম তিনি আসলেন না। অবশেষে সমস্ত অভিমান ভুলে হেমকুসুম যখন আসলেন তখন অনেক দেরি হয়ে গেছে। তখন এই পৃথিবীতে তিনি আর নেই, পড়েছিল তার নিষ্প্রাণ নিথর দেহ। 1934 সালের 26শে আগস্ট 63 বছর বয়সে অতুলপ্রসাদ সেন গভীর রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃত্যুর সাথে তার দীর্ঘ দুঃখ যন্ত্রণার সমাপ্তি ঘটল। যে দুঃখ, যে যন্ত্রণা তাকে সৃষ্টির পথে চালিত করেছিল আজীবন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে এই রকমই নলেজেবল ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার।